নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আদৃত কৌশাম্বীর বিয়ে তো প্রায় এসে গেল, সেটা এখন দোরগোড়ায়। এরই মধ্যে হবু দম্পতি চুপিসারে সেরে ফেললেন তাদের আশীর্বাদের অনুষ্ঠানটি। আশীর্বাদের একটি ছবি পোস্ট করেছেন কৌশাম্বী তার নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। পোস্টে সেরকম ক্যাপশানে কিছুই লেখেননি সে, কিন্তু পোস্টের ক্যাপশানে লাল রঙের একটি হার্ট ইমোজি দিয়েছে কৌশাম্বী। সেই পোস্টে হলুদ শাড়িতে মুক্তোর সেটে কৌশাম্বীকে দেখা যায়। গলায় রয়েছে তার ফুলের মালা, মাথায় রয়েছে শোলার মুকুট। আদৃতের পরনে রয়েছে আকাশি রঙের একটি পাঞ্জাবি, তারও গলায় রয়েছে ফুলের মালা। আশীর্বাদের কেকও কেটেছেন এই দুই হবু দম্পতি। প্রকাশ্যে এখনও কিছুই আনেননি তারা, কোনো ছবি কোনো ভিডিও কিছুই আনেননি। শুধু একটা ছবি কৌশাম্বী তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আদৃত কৌশাম্বীর আশীর্বাদের লুক সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন ও শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।